বেশিরভাগ মানুষই কাঁচা ছোলা খান ভুল নিয়মে, যার কারণে তাদের পেট ফেঁপে থাকে, শরীরে কোনো উপকারই হয় না। 3-4 দিন খাওয়ার পরে তারা বলে কাঁচা ছোলা খেলে শরীরে কোনো উপকারই হয় না। আসলে আপনি সঠিক নিয়মে কাঁচা ছোলা খাচ্ছেন না। আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে জেনে নিন কাঁচা ছোলা খেলে কি হয়, কাঁচা ছোলা খাওয়া ভালো নাকি সিদ্ধ ছোলা, কাঁচা ছোলা খেলে কি গ্যাস হয়, সিদ্ধ ছোলা খেলে কি মোটা হওয়া যায়, প্রতিদিন ছোলা খেলে কি হয়, সকালে খালি পেটে কাঁচা ছোলা খেলে কি হয়, কাঁচা ছোলা খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া কী বা কারা কাঁচা ছোলা খেতে পারবেন না। আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে কাঁচা ছোলা খাওয়ার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে রাখুন, আপনার অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর মাত্রায় শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আর কোন জায়গা বা এলাকা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানান। প্রথমেই জানি কাঁচা ছোলার পুষ্টিগুণ সম্পর্কে। ছোলা প্রাকৃতিক protein, fibre, iron, calcium, vitamin B6 ও ম্যাগনেসিয়ামের চমৎকার একটি উৎস। এটি শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে এবং দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে। এখন চলুন জানি কাঁচা ছোলা খাওয়ার বিশেষ কয়েকটি উপকারিতা। কাঁচা ছোলা হজম শক্তি বাড়ায়। ছোলায় থাকা ফাইবার হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য থাকলে তা দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে, হৃদরোগের ঝুঁকি কমায়। ছোলায় থাকা স্বাস্থ্যকর ফ্যাট এবং ফাইবার কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। ছোলায় প্রচুর আয়রন থাকায় এটি রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, ওজন কমাতে সাহায্য করে। এটি দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে, ফলে ক্ষুধা কমে, ওজন কমাতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য অনেক উপকারী। ছোলায় থাকা ভিটামিন ও খনিজ উপাদান ত্বক ও চুলের সুস্বাস্থ্য নিশ্চিত করে। ছোলায় শর্করার গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পর অস্থির ভাব দূর হয়। ছোলায় থাকা শর্করা দ্রুত গ্লুকোজ হয়ে রক্তে যায় না, তাই ডায়াবেটিস রোগীর জন্য ছোলা খুবই উপকারী। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ আছে। এই খাদ্য আঁশ হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়, খাদ্যনালীতে ক্ষতিকর জীবাণু দূর করে, ক্যান্সার হওয়ার আশঙ্কা কমায়। ছোলা শরীরে অপ্রয়োজনীয় কোলেস্টেরল কমিয়ে দেয়। ছোলার ফ্যাট বা তেলের বেশিরভাগ পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা শরীরের জন্য ক্ষতিকর নয়। ছোলায় বেশ ভালো পরিমাণে ফলিক অ্যাসিড থাকায় এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে।
প্রতিদিন ছোলা খেলে পায়ের আর্টারিতে রক্ত চলাচল বেড়ে যায়। তাছাড়া ছোলায় থাকা আইসোফ্লাভন ইস্কেমিক স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের আর্টারির কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। ছোলায় থাকে প্রচুর পরিমাণে ক্যালোরি, যা সারাদিনে আপনার শরীরে শক্তি যোগাতে ভূমিকা রাখে। ছোলায় ভিটামিন বি আছে, যা পর্যাপ্ত পরিমাণে মেরুদণ্ডের ব্যথা ও স্নায়ু দুর্বলতা কমায়। ছোলাতে সালফার নামক খাদ্য উপাদান থাকে। সালফার মাথা গরম হয়ে যাওয়া, হাত পায়ের তলায় জ্বালা পোড়া দূর করে। কাঁচা ছোলা ভিজিয়ে আদার সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়। আমিষ মানুষের শরীরকে শক্তিশালী করে তোলে এবং অ্যান্টিবায়োটিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি কাঁচা ছোলা খেতে পারেন নিয়মিত, তাহলে আপনার যৌন স্বাস্থ্য উন্নত হবে, গোপন শারীরিক দুর্বলতা দূর হয়ে যাবে, শরীরে শক্তি ফিরে আসবে 4 গুণ রূপে। কাঁচা ছোলা খাওয়ার সঠিক পদ্ধতি। ছোলা বিভিন্নভাবে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা যায়। অনেকে কাঁচা ছোলা ভিজিয়ে খান, যা পুষ্টিগুণ বজায় রাখে। আবার সিদ্ধ বা ভাজা ছোলাও বেশ জনপ্রিয়। তবে ভাজা ছোলায় অতিরিক্ত তেল ব্যবহার হলে তা স্বাস্থ্যের জন্য কোনো লাভদায়ক করে না, বরং স্বাস্থ্যের ক্ষতি করে। তাই সতর্ক থাকা উচিত। কাঁচা ছোলা খাওয়ার সঠিক পদ্ধতি কী? সারা রাত বা অন্তত 8 থেকে 10 ঘন্টা কাঁচা ছোলা পানিতে ভিজিয়ে রাখুন। ভেজানো ছোলা নরম হয় এবং সহজেই হজম হয়। ভেজানো কাঁচা ছোলার সঙ্গে সামান্য লবণ, কাঁচামরিচ, লেবুর রস বা শসা মিশিয়ে খেতে পারেন। পারলে এর সাথে আপনি হাফ ইঞ্চি পরিমাণ কাঁচা আদা কুচি কুচি করে কেটে দিয়ে মিশিয়েও খেতে পারেন। এটি স্বাদ বাড়ায় এবং পুষ্টি গ্রহণ সহজ করে। সেদ্ধ ছোলা খাওয়ার পদ্ধতি। ছোলা ধুয়ে 8-10 ঘন্টা ভিজিয়ে রেখে সিদ্ধ করুন। সিদ্ধ করার সময় সামান্য লবণ ও হলুদ মেশালে স্বাদ বৃদ্ধি পাবে। সিদ্ধ ছোলার সঙ্গে পেঁয়াজ, টমেটো, শসা, ধনেপাতা ও লেবুর রস মিশিয়ে সালাদ আকারে তৈরি করে খেতে পারেন। তবে রান্না করা ছোলা, অতিরিক্ত মশলা তেল দিয়ে রান্না করা ছোলা শরীরে কোনো উপকার করে না। কাঁচা নাকি সেদ্ধ ছোলা খাওয়া বেশি উপকারী? কাঁচা ছোলায় ফাইবার ও প্রোটিন বেশি থাকে এবং শক্তি দ্রুত বৃদ্ধি করে। সিদ্ধ ছোলা সহজে হজম হয় এবং গ্যাস্ট্রিকের ঝুঁকি কমায়। তাই আপনি কাঁচা অথবা সিদ্ধ ছোলা দুটিই খেতে পারেন। তবে অতিরিক্ত মশলা ও তেল দিয়ে রান্না করা ছোলা খাওয়া থেকে কাঁচা বা সিদ্ধ ছোলা খাওয়াই উত্তম। সতর্কতা: কাঁচা ছোলা খেয়ে পেট ফাঁপা সমস্যা হলে সিদ্ধ ছোলা খাবেন। অতিরিক্ত লবণ বা মশলা মেশানো ছোলা খাওয়া থেকে বিরত থাকুন। ছোলা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় সহজে অন্তর্ভুক্ত করা যায়। এটি স্বাস্থ্যের জন্য বহুমুখী উপকারিতা প্রদান করে। কাঁচা ছোলায় উপস্থিত সলিউবল ফাইবার রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। তাই সুস্বাস্থ্যের জন্য নিয়মিত ছোলা খাওয়ার অভ্যাস অনেক উপকারী। তবে কিডনির সমস্যা থাকলে এটি এড়িয়ে যাওয়াই ভালো। এই ছিল ছোলা সম্পর্কে আমার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন এবং প্রচুর মাত্রায় শেয়ার করুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।